Welcome to my channel. দেখো সেভেনের আমি প্রথম ক্লাসে তোমাদের স্কোয়ার রুটের বেসিক কনসেপ্টটা একটু ক্লিয়ার করেছিলাম। দেখো এটা সেকেন্ড ক্লাসে আমি বর্গমূলটা শেষ করে দিচ্ছি। যেইগুলো তোমাদের বেশি সমস্যা হয়, এই যে স্কোয়ার রুটগুলো আছে, এই স্কোয়ার রুটগুলো তোমরা না দেখালে তোমরা বুঝতে পারবে না। অন্য অঙ্কগুলো হয়তো তোমরা করে ফেলতে পারবে নেট চেক করে, কিন্তু এই যে ভাগ পদ্ধতিগুলো কীভাবে হচ্ছে সেইগুলো তোমাদেরকে বেসিক জায়গাগুলো ক্লিয়ার না হলে তোমাদের একটু প্রবলেম হতে পারে। চলো নেক্সট 6 দাগের অঙ্কটা একটু যাই, কী আছে দেখো। দেখো প্রথমে জোড়া জোড়া সংখ্যার মাথায় দাগ দেবো, এটা এটা এটা, ঠিক আছে। পয়েন্ট তুললাম, প্রথমে শূন্য দিলাম, শূন্যতে কত হবে, শূন্য শূন্য হয়ে গেল। তারপরে 0 1 নামলো, জোড়া জোড়া সংখ্যা নামবে। তাহলে এখানে একে এক, ঠিক আছে, এর ডবল কত, একের ডবল কত, 2। আচ্ছা এখানে 6 9 নামলো। এবার এখানে কত দিলে এখানে 69 হবে? দেখো 9 আমরা কত দিয়ে জানি, 7 7 49-এর শেষে 9 আছে, 3 তিরিকে 9, তাহলে আমরা এখানে 7 7 দিলে দেখো 7 দিলে অনেক বেশি হয়ে যাবে, তাহলে এটা 3 দিয়ে যাবে। এখানে 3 দিয়ে মানে এখানেও 3 দিয়ে দিতে হবে, 3 তিরিকে 9, 3 এখানে 6। দেখো এটা হয়ে গেল। তাহলে উত্তর কত হবে? উত্তর হবে 0.013, ঠিক আছে। এবারে দেখো 7 নম্বর অঙ্কটা দেখো কেমন হয়। কি আছে, 76.195441, ঠিক আছে। এটাকে আমরাকে স্কোয়ার রুট করতে হবে। দেখো প্রথমে আমরা দাগ দিয়ে দেবো, জোড়া জোড়া সংখ্যার মধ্যে দাগ দিয়ে দেবো। এখানে বাম দিক থেকে দাগ দেবো, দশমিকের আগে বাম দিক থেকে দাগ দেবো, দশমিকের পরে ডান দিক থেকে দাগ দিয়ে দেবো। মানে দশমিকের আগে শেষ থেকে দাগ দেবো। দেখো যেভাবে আমি ছবিতে দেখাচ্ছি, যেভাবে তীর চিহ্নগুলো যেভাবে আছে, ঠিক আছে। এখানে এইভাবে, এটা এইভাবে, এটা এইভাবে। এবার দেখো 76, তাহলে দেখো 9 9 81, 8 আটে 64, তাহলে 8 আটে 64 যাবে।
বিয়োগ করো 12, দশমিক উঠলো, আটের ডবল কত? 16। এবারে এরপরে কত আছে? 19 আছে, তাহলে 19 নামলো। এবার দেখো এর কাছাকাছি সংখ্যাকে আমাকে নিয়ে যেতে হবে, নিয়ে গেলে কত হবে? যদি এখানে 3 দিই, 3 তিরিকে 9, 6 3 18 8, 3 একে 3, অনেকটা কম হচ্ছে। 4 দিলে 16 4 64, 4 4 16, 5 দিলে 5 5 25, 6 6 36। যেমন ধরো একটু তোমরা যদি খুব সমস্যা হয় তোমরা একটু সাইডে গুণ করে নিয়ে নেবে। প্রথমে কী আছে? 16, তো তাহলে 16-র সঙ্গে কত গুণ করলে দেখো, 16-র সাথে যদি আমি 5 গুণ করি, 5 5 25, 5 2, 6 5 30, 1 32, 2 3, 5 5 6 7 8, 825, এখানে আছে 1219। আচ্ছা 7 দিয়ে করলে, 6 দিয়ে করলে, 6 দিয়ে করলে কত হবে? 6 7 6 3, 996, এখানে কত আছে? 1219। আচ্ছা 7 দিয়ে করলে কত হবে? 1169। আর 8 দিয়ে করলে কত হবে? 8 দিয়ে করলে 8 64, 4 দিলে 6, 8 48, 50 50, 51, 52, 53, 54, 54, 4 দিলে 5, 8 1 8, 8 5 13, 1344। এটা তাহলে ক্রস করে যাচ্ছে, তাহলে আমি 7 দিয়ে যাবে, তাহলে 7 দিয়ে করলে কত হবে? এখানে 7 দেবো, এখানে 7 দেওয়া মানে এখানেও 7 দেওয়া, তাহলে 167-র সঙ্গে 7 দিয়ে গুণ করলে 1100। দেখো এখানে দেখো 7 দিয়ে গুণ করলে কত হচ্ছে? 1169। তাহলে 7 দিয়ে করলে 1169, ঠিক আছে। বিয়োগ করো 7 8 9 10 11, 5 দিতে তো এলো 1 50। আচ্ছা এর ডবল কত? 174। এবারে নেক্সট সংখ্যাটা কত নামবে? 54। এবারে এখানে কত দিয়ে যাবে দেখো, 17 দুখানে 34, 17 তিনে 51, 17 দুখানে 34, 17 তিনে 51। দেখো 174 2 দিয়ে গুণ করলে কত হচ্ছে? 4 4 দুখানে 8, 1, 3400। আচ্ছা 3 দিয়ে গুণ করলে কিন্তু অনেক বেশি হয়ে যাবে।
দেখো 5229, এখানে আছে 50, তাহলে আমার 2 দিয়ে যাবে, তাহলে এখানে 2 দেবো আর এখানেও 2 দেবো। 1742-এর ডবল কত? দেখো 1742-এর ডবল 3484, তাহলে এখানে লিখে দেবো 3484, বিয়োগ করে দাও। এবার 9 10 11 12 13 14 15 7 দিতে হাতে এলো 1, আচ্ছা 3 1 3 1 4, 1570। সবার শেষে কত নামবে? আচ্ছা, প্রথমে আমরা এর ডবল করে নেব। এর ডবল কত হবে? 2 দ্বিগুণ করলে 2 4, 7 দুগুণে 14, 4 হলো 1, 8 দুগুণে 16 17, 44। এইবারে দেখো শেষে 41 নামবে। আচ্ছা, এবারে এইটা কত দিয়ে যাবে? আচ্ছা, সবার শেষে 1 যখন আছে তাহলে 1 কত হবে? 8 8 64, 9 9 81। আচ্ছা, 1 দিয়ে যাবে, 1 দিয়ে 1-এর সাথে গুণ করলে 1 হয়, আর 9 দিয়ে গুণ করলে 9 9 81-র শেষে 1 আছে। তাহলে একটু আমরা গুণ করেই নিই। এখানে যদি 9 দিয়ে গুণ করি, 9 9 81-র 1 হাতে হলো 8, 9 4 36, হাতে হাতে 40, 40, 40-এর 4, 4 9 4 36, হাতে হাতে 40-এর 0 হাতে হলো 4, 9 7 63, 64, 65, 67, 7 হাতে হলো 6, 9 9 9 6 15। দেখো উত্তর মিলে যাচ্ছে। তাহলে এখানে 9 দেওয়া মানে এখানেও 9 দিতে হবে। তাহলে দেখো 15 7041, ঠিক আছে। দেখো পুরোপুরি হয়ে গেল, ঠিক আছে। তাহলে উত্তর কত হলো? 8.729, ঠিক আছে। দেখো আমি তোমাদের হচ্ছে যে 7-এর দাগটা শেষ করলাম। এইভাবে 8-এর দাগ 9-এর দাগ করলে উত্তর হয়ে যাবে, ঠিক আছে। চলো একবার দেখে নিই। প্রথমে 9-এর দাগটা করি, চলো। 9-এর দাগটা কী আছে? 9-এর দাগটা কী আছে? 5505.64, 5505.64, ঠিক আছে। তাহলে দেখো দশমিকের পরে জোড়া সংখ্যা দাগ দেবো। দশমিকের এপাশ থেকে আমরা কি করব? এপাশ থেকে আমরা এই জোড়া দাগ দিলাম, এই জোড়া দাগ দিলাম, ঠিক আছে। এবারে ভাগ করব, 7 7 49, 8 8 64, তাহলে 7-এর সঙ্গে 7 গুণ করলে 49, 50 51 52 53 54 55, 6 দিতে এর ডবল কত? 7-এর ডবল কত? 14। এবার 05টা নামবে। এবারে দেখো 5 আছে তো, 14 পাঁচে 70। দেখো সবার শেষে 5 দিয়ে যদি আমি 4 দিয়ে যাই, 4 দিয়ে যদি যাই, 4 4-এ 16, 6 হলো 1, 4 4 17, 7 হলো 1, 576। 5 দিয়ে করলে 14 পাঁচে 70, 5 দিয়ে করলে ক্রস করে যাবে, তাহলে 4 দিয়ে খাওয়াবো 576, ঠিক আছে। বিয়োগ করো, তাহলে দেখো এখানে বিয়োগ করলে 6 7 8 9 10 11 12 13 14 15, 9 দিতে 30। এবার দশমিকটা তুললাম, ঠিক আছে। এইবারে এর ডবল কত? এর ডবল 8, 47। এরপরে 64 নামলো। এবারে সবার শেষে 4 আছে, মানে কত দিয়ে যাবে? হয় 2 দিয়ে যাবে, না হলে কত দিয়ে যাবে? দেখো এটা 2 দিয়ে যাবে। দেখো এটা যদি 2 দিয়ে গুণ করি, 2 দুগুণে 4, আর দুগুণে 16, 4 হলো 1, 4 দুগুণে 8, 1 9, 2 2 29, 64। তাহলে এখানে 2 দিয়ে মানে এখানে 2 দেবো, তাহলে 29 64 কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। এইভাবে সমস্ত ভাগগুলো হবে। তোমরা আটের দাগের অঙ্কটা ট্রাই করবে, যদি অসুবিধা হয় আমি নেক্সট ক্লাসে আবার দেখিয়ে দেবো, ঠিক আছে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, যখন আমি এই রিলেটেড তোমাদের যে ক্লাস 7-এর যে তোমাদের যে সিলেবাস আছে, সেই সিলেবাসে যখন আমি ভিডিও আপলোড করব তখন তোমরা সবার আগে পেয়ে যাবে। তার জন্য চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করলে, ঠিক আছে, বন্ধুদের মাধ্যমে যদি শেয়ার করতে চাও শেয়ার করলে, ঠিক আছে। চলো।